আসসালামু আলাইকুম। সারা বছর মুরগি পালন করবেন কোনো প্রকার ভ্যাকসিন ছাড়া এবং আপনার মুরগি থাকবে সুস্থ, স্বাস্থ্য হবে অনেক ভালো, ওয়েট হবে 1 কেজির বেশি এবং ডিম পাবেন মাশাআল্লাহ অনেক বেশি। তবে আমি আজকে যেই উপাদানগুলো দেখাচ্ছি এইগুলো কেন খাওয়াবেন এটাও আপনাকে জানতে হবে এবং কি করে খাওয়াতে হবে সব কিছুই আমি আজকে বিস্তারিত ভিডিওতে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তো প্রথমেই আমি আপনাকে জানাবো যে এই যে এর ভেতরে যে উপাদানগুলো আমি নিয়েছি এর মধ্যে আছে কালো জিরা। তো মুরগিকে আমরা কালো জিরা কেন খাওয়াবো? মুরগিকে কালো জিরা খাওয়ালে তা মুরগির স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। কালো জিরা মুরগির প্রাকৃতিক খাদ্য উপাদান যা বিভিন্ন স্বাস্থ্যের সমস্যা প্রতিরোধ ও সমাধানে সাহায্য করে। কালো জিরা মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কালো জিরা মুরগির জন্য প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবেও কাজ করে এবং ক্ষতিকারক ব্যাকটেরিয়ার বিরুদ্ধেও লড়াই করতে সাহায্য করে। আমি এখন আপনাদেরকে এটি কিভাবে খাওয়াবেন সেটি দেখাচ্ছি। এখানে আমি নিয়েছি একটি রসুন। এই রসুনটা আমার যতগুলা মুরগি আছে আমি 1 লিটার পানির ভেতরে 1 চামচ রসুন দিব। তো এই একটা রসুন ছেঁচলে আমার 1 চামচ পরিমাণে রসুন হবে। আপনারা চাইলে এই রসুনটাকে ছেঁচেও নিতে পারেন আমার মতো, অথবা শিলপাটায় বেটেও নিতে পারেন, আবার একেবারে মিহি কুচি করে দিতে পারেন। তো রসুন আমরা কেন খাওয়াবো? মুরগির খাবারের সাথে রসুন খাওয়ালে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, হজম শক্তি ভালো হয়, কৃমি দূর হয় এবং ডিমের উৎপাদন ও গুণগত মান উন্নত হয়। রসুন একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবেও কাজ করে, যা পরজীবী ও বিভিন্ন রোগ থেকে আপনার মুরগিকে রক্ষা করবে। এটি মুরগির ব্রোডিং ক্ষমতাও বাড়াতে সাহায্য করে। এতে করে বীজ ডিমের পার্সেন্টেজ কিন্তু অনেক ভালো হয়। তো রসুনের অনেক গুণগত মান আছে। আপনারা চেষ্টা করবেন সপ্তাহে 2 থেকে 3 দিন মুরগিকে রসুনের পানি খাওয়াতে, এবং রসুন খাওয়ালে আপনার মুরগির কিন্তু ঠান্ডা লাগবে না। তো আমি এখন এই রসুনের সাথে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে আমি 2টা পেঁয়াজ কুচি করে নিয়েছি, 2টা পেঁয়াজ নিয়েছি। এখন এই পেঁয়াজগুলোকে আমি খাবারের সাথে অ্যাড করব। তো আমি এখানে নিয়েছি ঠান্ডা ভাত, বাসি ভাত না, মানে পান্তা ভাত না, এমনি ঝুরঝারা যে ভাত ছিল সে ভাত, আর তার ভেতরে আছে আপনার ফ্যান। এখন আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি এই যে রসুন ছেঁচা, তার সাথে দিয়ে দিব হচ্ছে আপনার পেঁয়াজ, যে পেঁয়াজগুলো আমি কুচি করে রেখেছি সে পেঁয়াজগুলো। তারপরে এখন আমি এক এক করে সব দিচ্ছি এবং কেন দিচ্ছি, কি কারণে এগুলো খাবেন ডিটেলসে আমি আপনাদেরকে জানাচ্ছি। তো আমি এখন 1 চামচ পরিমাণে হলুদ, 1 চামচ পরিমাণে মরিচের গুঁড়ি, আর হচ্ছে আপনার 1 চামচ পরিমাণে আমি দিয়েছি কালো জিরা।
আর তার সাথে আছে আম পাতা। তো এইবার আম পাতা কেন খাওয়াবেন? আম পাতাতে হচ্ছে আপনাদের আমাশা দূর হয়। মুরগির অনেক সময় দেখা যায় যে আমাশা হয়, পেট খারাপ হচ্ছে, কেমন পায়খানা হচ্ছে, পাতলা পাতলা পায়খানা করতেছে, মুরগি খায় না। তো সেই ক্ষেত্রে আপনারা চাইলে এরকমভাবে আম পাতা কুচো করে দিবেন। অনেক সময় রস খাওয়াবেন, খাওয়ালে সমস্যা হয় কি, অতিরিক্ত পানি খেলে, মানে মনে করেন যে আমার মুরগি যদি এখন এই এতগুলা পাতার রস খায় তাহলে কিন্তু ওদের উপকারের থেকে ক্ষতি হয়ে যাবে। তো সে কারণে আমি বলবো পাতাগুলোকে কুচি করে যদি খাবারের সাথে দেন, ওরা ওদের প্রয়োজন মতো করে কিন্তু এই পাতাগুলো ঠুকায় ঠুকায় খেয়ে নিবে। তো আমি এখানে আম পাতা যতটুকু সম্ভব কুচি করে নিচ্ছি। আপনারা চাইলে মাঝে মধ্যে আম পাতা খাওয়াতে পারেন। কচি যে আম পাতাগুলো আছে এগুলো সুন্দর করে কুচি করে দিবেন, এতে করে আপনার মুরগির আমাশার রোগ সমস্যা ভালো হবে এবং হচ্ছে মুরগি অনেক সময় ঠোকাঠুকি করে, এই ঠোকাঠুকির প্রবণতাটাও কমে যাবে। এটা আপনারা দিতে পারেন। এরপরে আমি বলি যে আমি কেন এখানে মুরগিকে পেঁয়াজ দিব। তো মুরগিকে পেঁয়াজ খাওয়ালে শ্বাসতন্ত্রের সমস্যা যেমন ঠান্ডা, কাশি লাগে, খক খক করে কাশি দেয়, এটা কিন্তু কমে যাবে। মুরগির ঠান্ডা ও কাশি কমাতে পেঁয়াজ কিন্তু অনেক উপকারী। পেঁয়াজে অ্যান্টিবায়োটেরিয়াল এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি বিশিষ্ট একটি উপাদান রয়েছে যা রোগ সংক্রমণ প্রতিরোধে সহায়তা হতে পারে। পেঁয়াজের ফাইবার হজমে সহায়তা করে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি ভুসি এবং ধানের ভুসি দিয়েছি, পালিশ দিয়েছি, আর দিয়েছি হচ্ছে ভুট্টার গুঁড়া। আপনারা চাইলে এগুলো নাও দিতে পারেন। তো আমি এখানে খাবার খাওয়াই, আমি মুরগিকে এক রকমের খাবার সবসময় দিই না, আমি ভ্যারাইটিস রকমের খাবার খাওয়াই। সেজন্য আমি এখানে এই উপাদানের সাথে আমি এই খাবারটি দিয়েছি। আমি এখানে ভুট্টার আটাও ব্যবহার করেছি, আবার ভুট্টার গুঁড়াও দিই। তো আপনারা চাইলে ভুট্টার ভাঙাও দিতে পারেন, আবার ভুট্টার গুঁড়াও দিতে পারেন। ভুট্টার গুঁড়া দিলে হয় কি খাবারটা একটু আঠালো হয়, আর আপনারা আবার ভুট্টা ভাঙাও দিতে পারেন। এবার আমি জানাই যে কি কি উপকার হয়। পেঁয়াজের ফাইবার আছে, যেটার কারণে আপনার মুরগির খাবার হজম করতে সাহায্য করে, উপকারী ব্যাকটেরিয়ার বৃদ্ধিতে সাহায্য করে। তবে পেঁয়াজ মুরগির ঠান্ডা লাগাতে অনেক বেশি কার্যকরী। তবে অতিরিক্ত পেঁয়াজ কিন্তু মুরগিকে খাওয়াবেন না। দেখেন আমি খাবারটা দিয়েছি, মুরগি কত সুন্দর করে খেয়ে নিচ্ছে।
এই ফাঁকে একটা ধরে ফেলো।
তো অনেকেই চিন্তা করতে পারবেন মরিচের গুঁড়ি কেন দিয়েছি। মুরগির জন্য কিন্তু মরিচের গুঁড়ি অনেক উপকারী। খাবারে মরিচের গুঁড়ি মেশালে তা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং মুরগির হজম প্রক্রিয়াকে উন্নত করতে পারে।
ছোট। হ্যাঁ, দাঁড়ান, আসবেন না। ওই যে ওই এটা বড় আছে। হ্যাঁ, এটা এটা দাঁড়ান,
মরিচের গুঁড়িতে আছে ভিটামিন সি এবং ই এবং প্রোভিটামিন এর মতো পুষ্টিকর মানে অনেক কিছু আছে এই মরিচের গুঁড়িতে।
এটা নিয়ে দাঁড়ান, আমার কোন জবি ধরতে জবি দিলাম।
তো আমি একটি মোরগ ধরলাম, আজকে এই মোরগটাকে আমরা রান্না করে খাবো। তা আপনারা যারা ফার্মি মুরগি লালন পালন করেন তারা জানেন যে ফার্মি মুরগির টেস্টটা যে এত অসাধারণ, আমার কাছে দেশি মুরগির থেকেও ভালো লাগে ফার্মি মুরগি।
ওরা ভয় পাইছে, তোকে ভয় গেল। আমরা
এরপরে বলি, এই মরিচের গুঁড়ি শরীরের কোষকে ফ্রি রেডিক্যাল ক্ষতি থেকে, মানে ফ্রি রেডিক্যালের মতো একটি ক্ষতিকর পদার্থ আছে যার থেকে আপনার মুরগিকে রক্ষা করবে। পেট ফাঁপা থেকে মুরগিকে রক্ষা করবে। অনেক সময় হয় মুরগি খাবার খায়, পেটটা ফুলে থাকে বা খাবার খাচ্ছে না, এই সমস্যা থেকে আপনার মুরগিকে মানে ওটা রিলাইফ দিবে এবং মুরগির রুচি বৃদ্ধিতে সাহায্য করে। এরপরে আসি যে আমরা মুরগিকে হলুদ কেন খাওয়াবো। আমরা সবাই জানি হলুদ কিন্তু মানবদেহের জন্য অনেক উপকারী প্রাকৃতিক একটি অ্যান্টিবায়োটিক।
এই ফাঁকে একটা ধরে ফেলেন,
ঠিক তদ্রূপ মুরগির জন্য কিন্তু হলুদ অনেক উপকারী। মুরগির খাবারে যদি হলুদ মেশানো যায় তাহলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হজম শক্তি উন্নত হয়, অ্যান্টিবায়োটিকের প্রয়োজনীয়তা কমায়।
ছোট। আচ্ছা দাঁড়ান, আসবে না তাহলে। এই যে এটা বড় আছে।
এর মানে হচ্ছে আমরা যদি সপ্তাহে 3 থেকে 4 দিন অথবা 2 দিন খাবারের সাথে পরিমাণ মতো হলুদ মিশিয়ে যদি মুরগিকে খাওয়াই তাহলে কিন্তু আপনাদের বাইরে থেকে মুরগিকে ওষুধ খাওয়ানো লাগবে না।
হ্যাঁ, এটা এটা দাঁড়ান।
যারা মুরগি নিয়ে গবেষণা করে তারা গবেষণা করে দেখেছে যে মুরগিকে হলুদ খাওয়ালে মুরগি দ্রুত বৃদ্ধি পায়। যে মুরগিকে সপ্তাহে 2 থেকে 3 দিন হলুদ খাওয়ানো হয় সেই মুরগির ডিমের গুণগত মান অনেক বেশি থাকে, সেই মুরগিগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে এবং সেই মুরগিগুলার দৈহিক ওজন অনেক বেশি হয়। তো আপনারা চাইলে কিন্তু অবশ্যই সপ্তাহে 2 থেকে 3 দিন অন্য কোনো কিছু না দিলেও শুধু একটু হলুদ খাওয়াতে পারেন, তাহলে আপনার মুরগিগুলো কিন্তু অনেক ভালো হবে। এই ভিডিওটি আর বড় করলাম না। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।